এগিয়ে চলার পথে বারবার সমস্যার সম্মুখীন হচ্ছেন, মনে হচ্ছে কোনো একটা নেগেটিভিটি আপনাকে ঘিরে রেখেছে, কোনোভাবেই নিজের জীবনের সমস্যাগুলি থেকে নিজেকে মুক্ত করতে পারছেন না। 100% এফোর্ট দিচ্ছেন, চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সম্পূর্ণভাবে সফল হওয়ার সমস্ত রকম প্রয়াস আপনি করছেন, কিন্তু আলটিমেটলি সাকসেস আসছে না। এগিয়ে চলার পথে বারবার বারবার বাধা, মনে হচ্ছে জীবন সম্পূর্ণভাবে বিপর্যয়গ্রস্ত হয়ে উঠেছে, কোনোভাবেই কোনো সূত্র খুঁজে পাচ্ছেন না, কোনোভাবেই এগিয়ে চলার কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না। ঠিক এই অবস্থায়, ঠিক এই পরিস্থিতিতে জীবন যখন জরাজীর্ণ হয়ে পড়েছে, তখন আপনার প্রয়োজন একটি সাত মুখের রুদ্রাক্ষ। সাত মুখের রুদ্রাক্ষের ধারণ আপনার অ্যাক্টিভিটি লেভেলকে বাড়িয়ে তুলবে, আপনার জীবনের যে রেগুলার কন্টিনিউয়াস সমস্যা সেগুলি থেকে আপনাকে দূরে সরিয়ে নিয়ে আসবে। ছোট ছোট কারণে শরীরে ব্যথা, ঘুম থেকে উঠবার সময় দেখলেন ঘাড় ঘোরাতে গিয়ে প্রচণ্ড সমস্যা হচ্ছে, কোনো একটা কাজে আপনি যাচ্ছেন, কোনো একটা খুব গুরুত্বপূর্ণ কাজ, পাবলিক ট্রান্সপোর্টে রেগুলার আপনি সেই কাজটি করে থাকেন, কিন্তু সেই দিন এত গুরুত্বপূর্ণ কাজ এবং সেই দিনই ট্রেন লেট করলো, সেই দিন ট্রেন থেকে নামবার পরে বাসে উঠতে গিয়ে আপনার পায়ে চোট লাগলো। এই ধরনের যে বিপত্তিমূলক কাণ্ডগুলি, যেখানে শুধুমাত্র দুর্ভাগ্যকেই দায়ী করা যায়, সেখান থেকে নিজেকে মুক্ত করবার জন্য প্রয়োজন সাত মুখের রুদ্রাক্ষ। রিলেশনশিপগুলির মধ্যে ক্লোজনেস বাড়িয়ে তুলবার জন্য দরকার সাত মুখের রুদ্রাক্ষ। আপনার উপরে নেগেটিভিটি, নেগেটিভ এনার্জি, আপনার মনে হচ্ছে আপনি কোনো একটা নেগেটিভ ক্রিয়ার শিকার হচ্ছেন, আপনার মনে হচ্ছে কেউ ক্রমাগত আপনার ক্ষতি করবার চেষ্টা করছে, আপনার মনে হচ্ছে কেউ আপনার উপরে নজর দিয়ে রেখেছে, কোনোভাবেই আপনি সেই কুনজর থেকে বেরিয়ে আসতে পারছেন না। আপনার অবশ্যই দরকার একটি সাত মুখের রুদ্রাক্ষ। তবে শুধুমাত্র সাত মুখের রুদ্রাক্ষ ধারণ করলেই হবে না, সঠিক মন্ত্রের সাহায্যে জপ করে প্রতিষ্ঠিত করে সেই রুদ্রাক্ষকে ধারণ করতে হবে এবং সেই ক্ষেত্রেই এই রুদ্রাক্ষ কিন্তু আপনাকে সাপোর্ট দেবে, আপনার জীবনে উন্নতির পথকে সুগম করে তুলবে। বিভিন্ন রকম নেগেটিভিটি, হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপের যে খারাপ অবস্থা সেখান থেকে আপনাকে বার করে নিয়ে আসবে। প্রচণ্ড অলস হয়ে উঠেছেন, কিছুতেই কাজে কনসেন্ট্রেট করতে পারছেন না, সবসময় মনে হচ্ছে কাল করব, আরেকটু পরে করব, বিভিন্নভাবে কোনো না কোনো অ্যাডিকশনের শিকার হয়ে পড়েছেন, পড়াশুনোর ক্ষেত্রে কনসেন্ট্রেট করতে পারছেন না। অবশ্যই আপনার ক্ষেত্রে দরকার একটি সাতমুখী রুদ্রাক্ষ। এই সাতমুখী রুদ্রাক্ষ আপনার জীবনের সাধারণ প্রতিবন্ধকতাগুলিকে অতি সহজে দূর করে আপনাকে সুস্থ স্বাভাবিক জীবনে নিয়ে আসতে সক্ষম। অত্যন্ত স্বল্প মূল্যে এই সাতমুখী রুদ্রাক্ষ অ্যাভেলেবল এবং বহু রত্ন, বহু সাধারণ প্রতিকার যা করতে সক্ষম নয়, যা বারবার ব্যবহার করে আপনি আলটিমেটলি কোনো রেজাল্ট পাননি, যে রেজাল্টের জন্য, যে ফলের জন্য, যে উপকারের জন্য আপনি প্রচুর টাকা ইতিমধ্যেই খরচ করে ফেলেছেন, তার পরিবর্তে কেবলমাত্র একটি সাতমুখী রুদ্রাক্ষ এনার্জাইজড একটি সাত মুখের রুদ্রাক্ষ, এইটা আপনার জীবনে বিরাট পরিবর্তন নিয়ে আসতে পারে এবং আপনার জীবনের সমস্যাগুলিকে সরিয়ে একটা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবার পথকে সুগম করতে পারে। তাই দেরি না করে নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের সন্তানের জন্য অবশ্যই সংগ্রহ করুন সাত মুখের রুদ্রাক্ষ, ধারণ করুন, ব্যবহার করুন পূর্ণ ভক্তি সহকারে এই সাত মুখের রুদ্রাক্ষ।